শীতের শেষে এই প্রথম বৃষ্টি। তো রাতের বেলা প্রচুর, রাতের বেলাও না ভোরবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর দেখো সারা বাড়ি জল জমে আছে। তো যাই হোক, সকাল সকাল তোমাদের সাথে আজকের video টা শেয়ার করছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের video টা দেখতে থাকো।
উঠে বসে এই জন্যে বললাম ঠাম্মি আসুক পরে যা, পায়ে কাদা লাগে গেল। একটা বালু দিতে হবে। তাড়াতাড়ি চলে আসবা, হ্যাঁ ভাত খেতে হবে এসে।
তো সারাদিন পরে আবার এলাম। এখন বাজে সাড়ে চারটা। তো দেখো ক্যামেরাটা রাখছিলাম, বারবার পড়ে যাচ্ছিলো। তা যাই হোক, একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ছেলের শরীরটা ভালো নেই, তো ওর জ্বর এসছে, রাতের থেকেই জ্বর এসছিলো। ওষুধ খাওয়ালে ভালো থাকে, আবার জ্বর চলে আসে। তো যাই হোক, তো এখন ওষুধ খাওয়ানোর পরে একটু শরীরটা ভালো হতেই ওর ঠাম্মির সাথে চলে গেছে দোকানে, চকলেট খাবে আর কি কি আনবে। আর ওর জ্বরের প্যারাসিটামলটাও শেষ হয়ে গেছিলো, তো এদিকে কান্নাকাটি জুড়ে দিয়েছে, তো যাবেই ওর ঠাম্মির সাথে। তো ওর ঠাম্মি ওকে চকলেট দিয়ে বললো যে দিয়ে যাবে, তারপর ওষুধটা আনতে যাবে মা। তো তাই আর কি। তো আমি ভাবলাম যে না, আজ এদিকে আমাদের রুদ্রনীলেরও জন্মদিন, তো আমি মাত্র ঘুম থেকে উঠে একটু নিজে একটু ফ্রেশ হচ্ছি। আর এদিকে রুমেও অনেক জামা কাপড় মানে দুপুরবেলায় যেগুলো শুকিয়েছে এই দেখো। তো ভাবলাম যে না, ও যেহেতু নেই, তো আমি জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। আলনাটা একদম এলোমেলো হয়ে আছে, আর জামা কাপড়গুলো ভাঁজ না করলে হয় না। দেখো মুখের অবস্থা কি হয়ে আছে, থ্রেডিং করাও হচ্ছে না, আইব্রোটা অনেক গজিয়ে গেছে আর মুখটাও একদম ডাল হয়ে গেছে। তো যাই হোক, এখন কাজকর্মগুলো করি। এদিকে তোমাদেরকে তো বললাম আজকে আমাদের রুদ্রনীলের জন্মদিন। তো আজ বাড়ির সকলেরই নিমন্ত্রণ ছিল ওদের বাড়িতে দুপুরবেলা, আর রাতের বেলা একবারে কেক কেটে আসবো। তো যাই হোক, আমি তো না করে দিয়েছি যে আজ খাবো না। নিমন্ত্রণ বাড়ি থেকেও আজ বাড়িতে রান্না করলাম।
তো যাই হোক, এদিকে ছেলেরও শরীর ভালো ছিল না, জ্বর। আর তার মধ্যে আজ হচ্ছে শুক্রবার, তোমরা তো জানোই আমি শুক্রবারে নিরামিষ খাই। তো যাই হোক, তাই আর কি গেলাম না। তো সন্ধ্যাবেলা যাব, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপর যাব, কেক কাটবে, তো যেতে তো হবেই। আর পাপার হচ্ছে কালকে ছিল বাংলা ডেটে জন্মদিন, তো ওকে ডাক দিয়েছিলাম, তো ওর জন্য গেঞ্জি এনেছিলাম। আর মা ওকে একটা গেঞ্জি প্যান্ট এগুলো এনেছিল, তো ওগুলো দিয়ে দিয়েছি।
ওই জন্য পঞ্চাশ টাকা কি আনছি তোমার দেখা,
কার জন্য এইটা বাটার আনছিস? কার জন্য তুই?
এটা হ্যাঁ খাইবই, ওইটাই
বোকা, এটা তো ভাত দিয়ে খাইতে হয়, রুটি দিয়ে খাইতে হয়, ব্রেড দিয়ে খাইতে হয়।
দশ টাকা হ্যাঁ লাগবই ওইটা।
হ্যাঁ
আপনার পঞ্চাশ টাকাতে আবার খুচরা গরম তেল আবার ওষুধে কত লাগে জানি না আমি,
পঁয়তাল্লিশ টাকা লাগবে।
ওই জন্য আমি ওই যে ওইটা হ্যাঁ এইটা লাগবই,
তা তুই দুইটা কেন আনছিস? অম্বিকা আসলে অম্বিকাকে একটা দিব না?
ওইটার বদলে যে ওইটা নিয়ে আসছি। একটা নিচে
প্লাস্টিকটা কই গেল গা? উইরে
এদিকে গেছে, নিচে নিচে গেছে, কই এদিকে তো দেখি না কই গেল, নিচেই গেছে। কি ভালো?
না
হ্যাঁ ওইটা ই পাউরুটি দেখাইতে হয়, তাহলে আমি যে না করলাম বাটারটা নিস না,
খালি খাইলে না এক্ষুনি পেট ছুটবে।
রেখে দাও ওইটা,
মা রাইখে দেই, পরে তোমাকে রাত্রেবেলা যখন রুটি বানাই দিব পরোটার মতো এটা দিয়ে ভালো করে,
তখন এটা দিয়ে দিব না। এই যে দশ টাকা করে একটু
বুঝছো?
ওইটা আনবই
মামা ভালো একটা কেক,
দশ টাকা করে পাওয়া যায়, তাহলে মা না সকালে ভাত দিয়ে খাইতে পারি।
মামা ভালো একটা কেক দে না।
না, দেখে আনছে। আমি আপনার দিকে এটা কি কয় যে বাটার, আমি কি বাই নিতে লাগবে না, এটা বাটার ওর লাগবে এটা।
ও মামা, মামা ভালো একটা কেক নেবো, তাও দিল না দাদু।
কি ভাবতেছিস? চকলেট বড় কেকটা, বড় কেকটা কেক দাদুর দোকানে নাই।
কোন দিকে আছে ও?
হ্যাঁ, দাদুর দোকানে বড় কেক নাই তো, বিক্রি করে না।
কেন?
জেঠু আনবে তো বড় কেক।
আর কি আনবে গো?
হুম,
আর কি আনবে গো?
ফুলঝুরিটা আনবে।
তারপরে কি আনবে গো? মোমবাতি না আর সব আনলাম।
খাইলি না এটা? হ্যাঁ, কেন তাহলে আনছিস কেন?
না ভাল লাগে না।
আনছিস কেন এটা? এটা আনছিস কেন তাহলে? লজ্জা পাই গেছে।
দেখছো, এটা ঠাম্মির সাথে যায়, এটা কিনে নিয়ে আসছে আমুল বাটার। ভাবছে না যেন কি চকলেট ঠকলেট হয়তো ভাবছে, বা জেলি টেলি। আইনে এখন মুখে দিয়ে বলেছি ভালো লাগে না বাটার, কি আর খালি খালি ভালো লাগে? তুই কি বোকা হয়ে গেছে সেটা কিনে? ঘরে কেক আছে, আইনে দিব?
না, ওগুলা সব তো আমার জন্য।
হ্যাঁ, দাদার জন্য। তাই আজকে দাদার কি, আজকে দাদার কি বাবা?
জন্মদিন হবে।
দাদার আজকে জন্মদিন, তুমি তার জন্য দাদার জন্য কি কি আনছো?
সব আনি।
তাই এগুলো দাদাকে দিবা? দেখাও তো একটু, সবাইকে দেখাও তো দাদার জন্য কি কি আনছো, খুলে খুলে দেখাও। নাও খুলে খুলে দেখাও কি কি আনছো দাদার জন্য, কি কি আনছো বলো।
আর আর চকলেট আর কেক আর এই চকলেট আর এটা আর কুরকুরি, এই কুরকুরি, এই
এটা কি, এটা কি? তাই এগুলো কে খাবে এত?
সব। এটা এটা ওটা
হুম,
দাদা খাবে।
তাই তা এখন এটার মধ্যে ঢুকায় রাখো, যখন যাবা তখন নিয়ে যাবা।
হ্যাঁ মা বালাগে।
এটা কি তোমার তরফ থেকে দাদার গিফট?
হ্যাঁ,
ঠিক আছে, মা তো দিয়েই দিছি দাদাকে গেঞ্জিটা, কালকেই দিয়ে দিলাম।
আমার এখন আমার happy birthday to you, happy birthday to you.
ঢুকাও, সব ঢুকাও। সারাটা দিন থেকে জ্বর, সেই একটু
ঢুকে না, ঢুকে না।
হুম এই নে ঢুকাই দাও, গুঁড়া হয়ে যাবে, থাক এখন রেখে দিই। সারাটা দিন থেকে জ্বর, এই ওষুধ খাওয়ালে জ্বরটা কমে, আবার জ্বরটা শুরু হয়ে যায়। এখন একটু জ্বরটা কমছে, দেখো দেখো দেখে মনে হয় যে ওর জ্বর আসছে। দুষ্টামি শুরু, দুষ্টু ছেলে আমার। ওরে বাবা রে, কিভাবে যেন পাচু নাড়ায়, দেখাও তো মাকে। তো দেখলাম যে ওর ড্রেসটা হয় কি না, তাই আর কি পরিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর আজকে birthday, তো তাই আর কি দেখো আমি আলনা টালনা গুছিয়ে নিয়েছি, আর এই চুড়িদারটা রেখেছি, এটা পরে যাব।
কেমন লাগছে রে আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার
যাচ্ছে এখন ওর দাদার জন্মদিনে।
দাদার জন্মদিন দেখো।
আর এই ড্রেসটা ওর ঠাম্মি ওকে দিয়েছে, কেমন লাগছে ও তো বললোই বলতে তোমাদেরকে।
হ্যাঁ, এই দেশটা বোম্বা দিয়েছে।
না, ঠাম্মি দিয়েছে।
কি বল?
ও আমার ড্রেসটা পয়লা বৈশাখে পরবি, তাহলেই হয়ে যাবে।
হুম,
পয়লা বৈশাখে পরবি। রেডি হলাম, যাব, মাথাটা চিরুনি করবো।
আমি তো দেখুন আসো।
ওহো,
তারা
বড় প্লাস্টিক লাগবে
আমি আমি
জেঠুকে পাঠাই দিব নি, তারপর তুই যাস, হবে?
হুম
বাইর
না, আমি বেটুর সাথে যাবো।
যেটু বাড়িতে যায় সব সাজাইতাছে, চল যায় দেখবি।
চারটা ঢাইকে গেছে দেখ,
হুম
চারটা চারটা ঢাইকে গেছে।
মামা, আমি উপরে দেখছিলাম দাদা দাদু নাই, এখন তো
হুম, চলো।
তা রাস্তায় যেতে যেতে দেখছিলাম যে কি সুন্দর জোনাকি পোকা মিট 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 করছে।
ঘাস
দেখতে এতটা ভালো লাগছিল যে ক্যামেরা তুলে নিলাম।
দিবে
হ্যাঁ, আমার মার birthday তো এরকম আনছিল।
এগলেস
এগলেস একেবারে
এগলেস না, ডিজাইনটা এরকমই ছিল।
এগলেস।
এই যে আমাদের birthday বয়।
Happy birthday to you.
আজকে কার birthday রে বাবাই?
আমার birthday, দাদার birthday,
খালি ওর birthday
সেলাইটা দাও।
আমার হ্যাপি,
দাঁড়া
আমার এটা বাড়া তোর এটা।
দাঁড়া, দাঁড়া, ধর এটা, ধর চাকু ধর।
দাঁড়াও, ধরবা না, সুন্দর করে সাজাবে।
তো এই দেখো দেবরাজের দাদার birthday, আর এদিকে একদিকে হচ্ছে দেবরাজের বান্ধবী আর একদিকে হচ্ছে দেবরাজ বসেছে। তো ছোট্ট করে সেলিব্রেশন করা হচ্ছে। আর তো এখন কেক কাটা হবে, তো চলো কেক কাটাটা দেখতে থাকি।
Happy birthday to you.
Happy birthday dear Rudranil, happy birthday to you.
ধরো ধরো
হ্যাঁ, হয়েছে হয়েছে।
ধরো,
আমাকে খাবা।
ফুটা দি ফুদি একা একাই নিবে তো না?
ভাইকে খাইয়ে দাও। থাক, ওটা ধরবে না, ভাই পাপাকে খাইয়ে দাও, বেশি করে খাইয়ে দাও।
তাই তো খা।
ওই যে দিদিকে খাইয়ে দাও, ওরকম করে বলে।
আস্তে খা, আস্তে খা।
দিয়ে দাও।
তুই দাদাকে খাওয়া দে অল্প।
ওইটা ভাইকে খাওয়া দে।
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ হুম এখন মা
হুম হচ্ছে।
আর দিস না, ক্রিমটা দিস না,
ক্রিম দিয়ে আর দিস না।
দিস না, দিস না, দিস না, দিস না।
আর দিস না।
পায়েসটা দাও আগে, মেন তো পায়েস।
হুম, পায়েস দাও আগে।
তো তো
ছোচা বসছে। দেখ ভাইয়ের সাথে দাদার সাথে দুইজন বেস্ট ফ্রেন্ড নিয়ে বসছে।
জলে না মার দিকে।
থাক, সে তো video র থেকেই নেব।
ও
ও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
সবাই শুধু ওরে আশীর্বাদ দাও, দুইটার সাথে আছে না।
দুই চারটে দুজন হয়েছে না,
তাই তো, ওরে খালি দেয়, ওরে দেয় না।
ওকে ধরতে ও ওকে ধরতে।
ও দিছে।
তাও তো
চামচ আমি আলাদা।
তুমিও খাও, তুমিও খাও মা।
না না এখন না তো, বম্মা দিবে তো আমাদেরকে।
মামা এখন আমাদেরকে
হুম, তোমাকে দিব
না, আমি করবো।
একটু।
তো যাই হোক, এই কেকটা কাটা হয়ে গেল আর আমরা কেক টেক খেয়ে চলে এলাম, যদিও কেকটা এগলেস ছিল। তো বাড়িতে এসে রুটি বানালাম। আর এদিকে দেখো আরেকটা জ্বর আবার চলে এসছে। তো রাতে ওকেও রুটি খাওয়ালাম আর মাকে রুটি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে আজকের video. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা আবার দেখা হবে আরেকটা নতুন কোনো ব্লগ কিংবা রেসিপির সঙ্গে। তো আজকের মতো এই পর্যন্তই। আর যারা নতুন আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর video টিকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিও। তো সকলকে শুভরাত্রি।